আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা বলবো, আমার ভিতরের কিছু আফসোস। আমার উদ্দেশ্য থাকবে জাকির নায়েককে নিয়ে কিছু কথা বলা। আমি ওনারে নিজে দেখছি, আমি নিজের দুই চোখ, মানে এই দুই চোখটা দিয়ে দেখছি, আমি সামনাসামনি দেখছি। উনার যে জুতা বাংলাদেশের গুলিস্তানে দুইশো টাকা দিয়ে পাওয়া যাবে। ক্যামেরাতে বা ওনার চ্যানেলে হয়তো ওগুলা অন্যরকম দেখা যায়, একবারে হাইফাই। উনি যে কোট পরে না, বিশেষ করবেন গুলিস্তানে তিনশো টাকায়ও পাওয়া যাবে, এর কমেও হয়তো পাওয়া যেতে পারে। একদম একবারে নর্মাল সিম্পল। তার চ্যানেলে যত দূর আমি জানি কোনো বাজে অ্যাড হয় না, কোনো কিছু হয় না। আমি তারে দেখি অনেক আগে থেকে, পিস টিভি আসারও আগে থেকে, কিউ টিভি না একটা মানে কিরকম একটা ইসলামিক চ্যানেল ছিল, সেটাতে আধা ঘন্টা বা এক ঘন্টার একটা প্রোগ্রাম হতো, এখন না, অনেক বছর আগের কথা। তো এই লোকটা হয়ে গেল জঙ্গিবাদের লিডার। এগুলা মানা যায় না, এগুলা মানা যায় না, এগুলা থেকে জঙ্গিবাদ আরো পয়দা হয়। আর একটা পজিটিভ সাইডও আছে। আমি যারা জাকির নায়েকের পিস টিভি বন্ধ হতে দুঃখ পেয়েছে, আমি একটা কথা বলি। দেখেন, জাকির নায়েকের উদ্দেশ্যে কিন্তু আরো ব্যাপকভাবে প্রসার করবো। যেমন যে যে হামলাগুলো করলো জঙ্গিরা, এই হামলার পরে ওনার টিভি ব্যান্ড হয়ে গেল। ব্যান্ড হয়ে যেত এখন কি হবো, ইউরোপ ইউরোপে আপনার গিয়া ফ্রান্সে বলেন, বিভিন্ন জার্মানিতে বা আমেরিকাতে অনেক মানুষ যখন দেখবে আরে এটা আবার কে, তখন ওনার ভিডিও টিডিও যখন দেখবো ইনশাআল্লাহ ভালোই হইব, খারাপ হবো না। কারণ ওনারে যাচাই করতে যায় ওনার ভিডিও গুলা মানে পুঙ্খানুপুঙ্খভাবে জানেন তো, ইউরোপে বা আমেরিকাতে ওইসব জায়গাতে মানুষরা কৌতূহলী বেশি হয়, জানার চেষ্টা বেশি করে। একদিক থেকে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আর আমি সরকারের কাছে বলবো, আমি জানি কোনো লাভ নাই বলে লাভ নাই, এটা অনেক খারাপ হয়েছে। ওই লোকটা অনেক ভালো মানুষ, উনার মতো উনার মতের সাথে অনেক ইসলামিক দলের মতের অমিল থাকতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের ঠিক করে দেন যে উনি যদি জঙ্গি বা ধর্মের অপব্যাখ্যা দেয়, তাহলে ধর্মের সঠিক ব্যাখ্যা দেয় কে? রাষ্ট্র যদি বা সরকার যদি ধর্মের অপব্যাখ্যা দেওয়ার কারণে একজনের ব্যান করতে পারে, তো রাষ্ট্রের উচিত ধর্মের সঠিক শিক্ষা দেয় কে তার সামনে আনা। এটা উচিত হয় নাই। জাকির নায়েক অ্যাকচুয়ালি উনি ভুল কোনো কথা বলেন, উনি শুধু ধর্ম প্রচার করতো। হ্যাঁ, অনেক খারাপ আছে, অনেক খারাপ আছে। যদি উনি ব্যান হয় তাহলে দেওয়ানবাগি, কুতুববাগি চোখের সামনে একটা হাঁস কে জানি সাতবার কাটছে বলে ওনার পীর বাবা, তো সাতবার কাটছে মরে নাই। বিশ্বাস করেন, আমি একটা সত্যি ঘটনা বলি, আল্লাহর কসম সত্যি ঘটনা। আমি ছোটবেলায় অনেক বছর হাঁসের মাংস খাইতাম না, কারণ কি জানেন? তা আমি একবার একটা হাঁস জবা করতে যাই, জবা করছি, কিন্তু ওই হাঁস কি করছে, জবা করে রাখার পরে দিছে দৌড়। হ্যাঁ, তো আমি ভয়ের চোটে অনেক বছর পর্যন্ত হাঁসের মাংস খাই না, খাইনি, কিন্তু এখন খাই।
তাহলে আমি কি পীর বাবা হয়ে গেলাম? তা আমি এই জন্য বলবো, জাকির নায়েকের জন্য একটা কথা বলবো। আমি জাকির নায়েকের এত বছর শুনি, কিন্তু কোনো সময় সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড বা জঙ্গিবাদের কোনো খেয়াল কোনোদিনও মাথায় আসে নাই, চিন্তাও করতে পারি না। বরঞ্চ ওনার কথাবার্তা ডায়লগে আপনারা আপনারা খেয়াল করবেন জঙ্গিবাদের আর বিরুদ্ধে কথা বলছে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত অনেক ভিডিও আছে। আমি শুধু লাস্ট এই একটা কথাই বলবো যে আমি এটাই বলবো যে I like Zakir Naik but I hate terrorism. Allah Hafiz.